আসসালামু আলাইকুম প্রিয় কলেজ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী 2025, তোমরা যারা এবছর কলেজ ভর্তিতে অংশগ্রহণ করেছো তোমাদের সকল কার্যক্রম এক ধরনের শেষ বললেই চলে। আবার এখন সামনে তোমাদের দুইটা বিষয় নিয়ে তোমরা টেনশনে আছো। সেই বিষয় দুটো হচ্ছে যে তোমাদের সামনে কি চতুর্থ মেরিট দিবে কিনা বা তৃতীয় মাইগ্রেশন হবে কিনা, আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের কলেজ পরিবর্তন নিয়ে। তো শিক্ষার্থীরা আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে তোমরা কলেজ পরিবর্তন হবা, কবে থেকে শুরু হবে, আর তোমাদের এই চতুর্থ ধাপের মেরিট প্রকাশিত হতে পারে কিনা বা কবে হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেব। আর ভিডিও শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, আমি এর আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বলে দিয়েছি যে তোমাদের এই আজকে যখন তৃতীয় ধাপের মেরিট দিয়েছিল গত 3 তারিখে, তখন তোমাদের কিন্তু অনেকে কলেজ পেয়ে গেছো, অনেকে পছন্দের কলেজ পাও নাই। তো তখন তোমাদের বলেছিলাম যে সামনে তোমাদের একটা চতুর্থ মেরিট দিতে পারে, আর যদি চতুর্থ মেরিট দেয় তাহলে কিন্তু তোমাদের তৃতীয় মাইগ্রেশন হয়ে যাবে। আর তৃতীয় মাইগ্রেশন অনেকের কলেজ পরিবর্তন হয়ে যাবে, অনেকের কলেজ পরিবর্তন হবে না, আবার অনেকে নতুন করে কলেজ পাবে। তো আসলে এই চতুর্থ মেরিটটা সম্পূর্ণ নির্ভর করবে শিক্ষার্থীদের উপর, মানে কত পার্সেন্ট শিক্ষার্থী কলেজ পায় নাই। সারা দেশে একটা জরিপের মতো হবে, যেমন শিক্ষা বোর্ড তোমাদের আগামী 15 তারিখ থেকে সকল কার্যক্রম শেষ করবে, 15 সেপ্টেম্বরের থেকে তোমাদের ক্লাস শুরু। এই তখন বুঝতে পারবে যে সারা দেশে কত পার্সেন্ট শিক্ষার্থী এখনো কলেজ পায় নাই, বা অধিকাংশ যদি না পেয়ে থাকে তাহলে আবার 20 তারিখ বা 25 তারিখের মধ্যে, মানে পরবর্তী 10, 15, 20 দিনের ভিতরে আবার একটা মেরিট তারা দেওয়ার সিদ্ধান্ত নিবে এবং আর একটা মেরিট দিবে। সেখানে মেরিটের পাশাপাশি মাইগ্রেশনও হবে। মেরিট যাদের দিবে মেরিটে অনেকের কলেজ চলে আসবে, আবার মাইগ্রেশন হবে যে যারা তৃতীয় ধাপে তৃতীয় মেরিটের মাইগ্রেশনের সময় যে কলেজটা পেয়েছিল তাদের নতুন কোনো কলেজ আসতে পারে। আবার চতুর্থ মেরিট যদি প্রকাশিত হয় তাহলে সেখানে আবার আবেদনের সুযোগ দিবে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন থাকে। দেখো, বিগত বছরগুলোতে এরকম সুযোগ ছিল যে চতুর্থ ধাপের মেরিট দিবে তার আগে ঘোষণা করে দিত, ঘোষণা করে দিলে যারা এখন পর্যন্ত কলেজ পায় নাই বা নিশ্চয়ন করে রেখে দিছে, চূড়ান্ত ভর্তি হয় নাই, তারা আবার সেখানে নতুন করে আবেদন করতে পারতো, মানে নতুন করে কলেজ চয়েস দিতে পারতো। এরপর চতুর্থ মেরিটে তাদের কলেজ এসে যেত। তো এটা হচ্ছে চতুর্থ মেরিটের একটা দিক, যে চতুর্থ মেরিট দিবে কিনা সেটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে কত পার্সেন্ট শিক্ষার্থী পায় না, এটা 15 তারিখের পরে জানা যাবে। আর এরপরে বলি যে তোমাদের কলেজ পরিবর্তন নিয়ে, ধরো অনেকগুলো শিক্ষার্থী এই 15 তারিখে যার যে কলেজ আসছে সেই কলেজে তুমি ভর্তি হয়ে গেছো, তোমার পছন্দ হোক বা না হোক তোমার সর্বশেষ কলেজ ছিল এটা, তো তুমি ভর্তি হয়ে গেছো, মাইগ্রেশন মানে ফর্ম পূরণ করে সেই কলেজে ভর্তি হয়েছো। এখন তুমি চাচ্ছ যে এই কলেজটা থেকে টিসি নিয়ে অন্য কলেজে যাওয়ার জন্য, তখন তোমাকে কি করতে হবে, যখন আগামী 15 তারিখ থেকে ক্লাস শুরু হবে, ক্লাস শুরু হলে তুমি কন্টিনিউ ক্লাস করতে হবে। এরপরে তোমাকে তারা তাদের কলেজের অন্তর্ভুক্ত ধরা হবে বা তুমি তাদের স্টুডেন্ট। আর তোমাদের কলেজের পরবর্তী কয়েক মানে 1 মাস বা 2 মাসের ভিতরে বা 15 দিনের, 1 মাস 15 দিনের ভিতরে কিন্তু তোমাদের এই রেজিস্ট্রেশন পূরণের একটা সময় এসে যাবে, মানে রেজিস্ট্রেশন করতে হবে তোমাদের। যখন তুমি রেজিস্ট্রেশন করবা ওই রেজিস্ট্রেশনে তোমার নাম থাকবে যে এই কলেজে তুমি, এরপর রেজিস্ট্রেশন জমা হয়ে যাবে, রেজিস্ট্রেশন কার্ড তোমার আসবে। এরপরে যদি তুমি কলেজ পরিবর্তন করতে চাও তাহলে তোমাকে এই কলেজ যদি অনুমোদন দেয় অন্য কলেজে তুমি চলে যেতে পারবা। এটা হচ্ছে তোমার রেজিস্ট্রেশনের পরে, তোমার টিসি বলো যাই বলো না কেন, রেজিস্ট্রেশনের আগে তোমার কোনো টিসি নেই, তোমার কোনো কিছু নেই, কেননা তুমি তো কোনো ছাত্রত্বই পাও নাই এখনো ওই কলেজের। এই জন্য তোমাকে রেজিস্ট্রেশন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আর এর আগে যদি বলো যে কলেজে যাব না বা পড়বো না, তাহলে তোমার ভর্তি বাতিল হয়ে যেতে পারে, কিন্তু তুমি ওই ট্রান্সফার করতে পারবে না। ধরো তুমি ভর্তি হয়ে রাখছো কিন্তু ক্লাস করো না, তাহলে বছর শেষে তুমি রেজিস্ট্রেশনও হারাইলা, মানে ওই কলেজে ভর্তি হতে পারলা না বা রেজিস্ট্রেশন করতে পারবা না। আর যদি রেজিস্ট্রেশন করতে না পারো কোনো কলেজ থেকে, তাহলে কিন্তু তোমার সব শেষ, মানে এক বছর গ্যাপ হয়ে যাবে, এটা নিশ্চিত থাকো। এই জন্য তোমাদেরকে বলবো, যাদের পছন্দের কলেজ আসে নাই কিন্তু তবুও ভর্তি হতে হয়েছে, কেননা এই শেষ মেরিট ছিল, তো ভর্তি হয়েছো, ভালো করছো, সামনে ক্লাস করবা 15 তারিখ থেকে। এরপরে যদি দেখবা যে সর্বশেষ আবার যখন সকল কলেজগুলোতে বলবে যে এত আসন ফাঁকা আছে বা এই কলেজে এত আসন সংখ্যা খালি বা এতগুলো শিক্ষার্থী লাগবে, এরকম যখন বলবে, আর সেই কলেজ যদি তোমার পছন্দ হয়ে থাকে, তাহলে এই কলেজে তোমাকে ওই রেজিস্ট্রেশনের পরে আবেদন করতে হবে। এরপর আবেদন নিয়ে তুমি টিসি নিয়ে ওই নতুন কলেজে চলে যেতে পারবা। অবশ্যই এখানে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ওই নতুন কলেজে তোমার পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে, কোটা স্টুডেন্ট যেন নিতে পারে এরকম খালি থাকতে হবে সিট। এরপরে থাকতে হবে তাদের তোমার যোগ্যতা থাকতে হবে। দেখা যায় তুমি 2 পয়েন্ট পাইছো, কিন্তু এমন একটা কলেজ যে আসন ফাঁকা আছে এবং সেখানে তুমি যাইতে চাও, কিন্তু সেখানে 3 পয়েন্ট ছাড়া নেয় না, তাহলে তো তোমার ওই 2 পয়েন্ট দিয়ে নিবে না। এক্ষেত্রে তোমাকে সেই কলেজে পড়ার যোগ্যতা থাকতে হবে। আর সর্বশেষ হচ্ছে তোমার কলেজ থেকে তোমাকে টিসিটা দিতে হবে, টিসি না দিলে কিন্তু তারা রেজিস্ট্রেশন দিবে না। আর সম্পূর্ণ এটা অনলাইন এবং অফলাইন দুই প্ল্যাটফর্মে করতে পারবো। অফলাইন হচ্ছে সরাসরি বোর্ডে গিয়ে, যেমন তুমি রাজশাহী বোর্ডে আছো, রাজশাহী বোর্ড থেকে তুমি খুলনা বোর্ডে, যশোর বোর্ডে চলে গেলা, বা রাজশাহী বোর্ড থেকে তুমি বরিশাল বোর্ডে চলে গেলা, এটা হচ্ছে পরবর্তী বিষয়। কিন্তু তোমাকে আগে রেজিস্ট্রেশন পেতে হবে, এরপরে বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে যদি অফলাইনে যাও। আর অনলাইনের মাধ্যমে তুমি টিসি নিয়ে টিসি ফর্মটা জমা দিলে, আর যে বোর্ডে ভর্তি হতে চাও ওই বোর্ডের সাথে কন্ট্যাক্ট হয়ে যাবে, বোর্ড কন্ট্যাক্ট করে তোমার রেজিস্ট্রেশন ওই বোর্ডের অধীনে পাঠিয়ে দিবে, সহজ প্রসেসে। তো শিক্ষার্থীরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে টিসিটা কবে দিতে পারে, তোমাদের কিন্তু 1.5 মাস, বোর্ড ক্লাসেরও 1.5 মাস পরে দিতে পারে। আর হচ্ছে তোমাদের এই যারা এখন চতুর্থ মেরিটের জন্য অপেক্ষা করতেছো আসলে কি দিবে কিনা, এটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করে। আর তোমাদের বলে রাখি, ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি বুঝতে পারছো। আমাদের TARGET UNIVERSITY25 channel নামে একটা ফেসবুক পেজ রয়েছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো এবং প্রথম কমেন্টে পিন করে রাখবো, তোমরা সেখান থেকে আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদের সাথেই থাকবা। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।